কারোর সাথে ওর ভালোবাসা ছিল নাকি ও তোমায় বাঁচতে দিচ্ছিল না?
তার মানে স্যার?
মানে টানে ভেবে লাভ নেই, বলো বউকে মারলে কেন?
স্যার আপনি এটা কি বলছেন? আমি আমি কেন আমার বউকে মারতে যাব?
সব অপরাধী এই একটাই কথা বলে, মিথ্যে বলে যে আমি তো মারিনি। আর যখন লাঠি দিয়ে পেছনে চামড়া তোলা হয় তখন কুকুরের মতো বকবক করে। এখন কুকুরের মতো বলবে না পেছনে ছাল ছাড়াবো?
আরে স্যার আমি বললাম না যে আমি মারিনি স্যার।
এই বস বস বস, বেশি কথা বলিস না, বস।
এক্ষুনি আমরা শুরু করে দেবো, বসো। তুমি মারনি তো কে মেরেছে?
ওই টিনা মেরেছে স্যার।
হ্যাঁ, টিনার ব্যাপারে কিছু একটা বলছিলে। এবার এই টিনাটাকে?
ওর গার্লফ্রেন্ড স্যার।
সালা, নিজের বউ থাকতেও অন্য মেয়ের সাথে চক্কর। আরে ভাই, এত ট্যালেন্ট পাস কোথায়? আমার তো আমার বউয়ের সাথে ভালোই সম্পর্ক, আমাকেও শেখাও। চলো, শেখাতে হবে না, তুমি তোমার প্রেম কাহিনীটা একটু বলে শোনাও।
ও ওই স্যার, কালকে সুমনের রিলেটিভের ওখানে একটা ফাংশন ছিল, আর তাই আমিও ওখানে গিয়েছিলাম।
হুম
আর তখন টিনা আমাকে কল করে দেখা করার জন্য।
হুম
আমিও ওর সাথে তিন মাস দেখা করিনি, তবে স্যার সেরকম কিছু হয়নি।
হুম
তাই আমি ভাবলাম যে সুযোগটা ভালো, তাই সুমন এখানে বিজি থাকবে আর আমি ওদিকে বাড়িও খালি থাকবে, তাই আমি টিনাকে এক জায়গা থেকে পিক করি আর ওকে আমি আমার বাড়িতে নিয়ে যাই।
হুম আরে ইমরান হাশমির ছেলে, এখন কি পুরো ফিল্মটা দেখাবি আমাকে? জানি, তারপর তোরা রোমান্স করেছিস, আমাদের কাজের কথাগুলো বল আগে।
স্যার সেটাই তো বলছি, রোম্যান্সই তো করিনি। রোম্যান্স হওয়ার আগেই তো। আর স্যার তারপরে টিনা ওখান থেকে চলে যায়।
আরে ভাই, জল ঢেলে দিলি একদম, পুরো মজাটাই চলে গেল। আচ্ছা একটা কথা বলো, এই টিনা থাকে কোথায়, অ্যাড্রেস কি?
স্যার সেটা আমি জানি না, প্রত্যেকবার তো ওই কল করে আমাকে ডেকে নেয়।
বোঝ,
স্যার আমি তো ওর নাম ছাড়া আর কিছুই জানি না স্যার।
গাধা পেয়েছিস আমাকে? সালা, তোর মতো মারলে আমরা রোজ দেখি, এমন মারবো না সব সত্যি বেরিয়ে আসবে। বল,
স্যার আমি সত্যিই বলছি স্যার। স্যার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি সিসিটিভি চেক করে নিন, ওতেই সব ক্লিয়ার হয়ে যাবে স্যার। স্যার আমি সব সত্যি বলছি, আমি কিচ্ছু করিনি স্যার।
ফুটেজ এসছে?
হ্যাঁ স্যার।
দেখে আসছি আমি।
ইয়ার। ওহো,
আচ্ছা, তুমি দু মিনিট দাঁড়াও, আমি গাড়িটা পার্ক করে আসছি।
ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম হলো ইন্সপেক্টর বিজয় সিং, আর আমি আপনাদের স্বাগত জানাই অপরাধে। বন্ধুরা, ক্রোধ, প্রেম, লোভ, প্রতিশোধ, বাসনা, শোষণ, এই ভাবনাগুলো হলো এমন ভাবনা যেটা আমাদের সমাজে প্রত্যেকটা মানুষের মধ্যে পাওয়া যায়। কিন্তু যখন এই ভাবনাগুলো নিজের সীমা লঙ্ঘন করে পাগলামি রূপ নেয়, তখন জন্ম নেয় অপরাধ।
আরে ওয়াও, খুব সুন্দর বাড়ি বানিয়েছো তো তুমি।
বলতে গেলে এটা আমার ওয়াইফেরই দান।
লাকি হাজব্যান্ড, হ্যাঁ?
দারুণ লাগছে তোমাকে।
আর তোমাকে হ্যান্ডসাম দেখাচ্ছে।
হুম, রোম্যান্টিক।
হুম। তো কি মুড হচ্ছে তোমার?
মুড তো হচ্ছে সারা রাত তোমাকে জাগিয়ে রাখি।
মনে হচ্ছে একেবারে তৈরি হয়েই এসেছো।
ঠিক বলেছ, একদম তৈরি হয়ে।
অভিজিৎ,
সুমন, তুমি এখানে?
তুমি এখানে নোংরামি করছো আর আমি ওখানে পার্টিতে তোমাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি। টেনশনে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে।
সুমন, সেটা
ফোনের পর ফোন করছি, ফোন তোমার সুইচ অফ আসছে।
শান্ত হও সুমন, শান্ত হও তুমি, সেরকম কিছু হয়নি।
কি শান্ত থাকবো? কি কিছু নয়, যেটা আমি আমার চোখে দেখেছি সেটা কি?
আরে ও আমার বন্ধু
চুপ করো।
সুমন। সেটা
এই মেয়েটার যা হবে সেটা তো হবেই। আমি তোমাকে একদম ছাড়বো না অভিজিৎ।
আরে সুমন, সেরকম কিছু নয়।
কি কিছু ছিল না, আমি নিজের চোখ দিয়ে যা দেখেছি সেটা কি? হ্যাঁ।
টিনা না, টিনা না, না টিনা, টিনা না, টিনা ছেড়ে দাও, টিনা, টিনা ছেড়ে দাও। সুমন, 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 তুমি তুমি ওকে মেরে ফেললে? তুমি ওকে কেন মারলে? হ্যাঁ,
বেবি, ও আমাদের মাঝখানে আসছিল না, তাই আমি সরিয়ে দিলাম। এখন আমরা ভালোবাসতে পারি। চলো।
তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে। তুমি তুমি আমার বউকে মেরে ফেললে, তুমি বেরিয়ে যাও। সুমন, তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না, তুমি বেরিয়ে যাও এখান থেকে। সুমন, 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 সুমন।
বন্ধু, আজকের কাহিনী হলো লোভের। প্রত্যেক অপরাধী একটাই মিথ্যে কথা বলে যে ওরা মিথ্যে কথা বলছে না, কিন্তু মিথ্যে মিথ্যেই হয় আর সত্যি সত্যি। আর সত্যের একটা ব্যাপার আছে যেটা আজ বা কাল সামনে চলেই আসে। কিন্তু কখনো কখনো আমাদের সাক্ষাৎ এমন অপরাধীদের সাথে হয় যারা মিথ্যেও বলে না, আবার সত্যিও বলে না। এমন ঘটনার জট ছাড়াতে আমরাও কখনো কখনো সমস্যায় পড়ি। আসুন দেখা যাক।
Jain sir.
জয় হিন্দ। কি ব্যাপার?
স্যার, ভিকটিমের স্বামী অভিজিৎকে কাস্টাডিতে নিয়ে নিয়েছি স্যার।
হুম
আমার মনে হচ্ছে ভোর চারটে নাগাদ এটা হয়েছে স্যার।
হুম
অভিজিৎ বলছে যে ওর ওয়াইফকে মার্ডার করেছে ওর গার্লফ্রেন্ড টিনা।
হাজবেন্ড কোথায়?
আসুন স্যার।
সুমন সাহেব, মেরে দিয়েছে ও আমার বউকে। Suman, I am sorry Suman, আমারই সব ভুল। ও আমার সুমনকে মেরে ফেললো সাহেব। সুমন, আমার সুমন, আমাকে মেরে ফেলো তুমি। আমি ওকে ডেকে নিয়ে এসেছিলাম এখানে।
স্যার, এবার কি করব?
কি করব মানে? যাদব, তোমায় কতবার বলেছি এই সাবধান ইন্ডিয়া ক্রাইম পেট্রোল দেখা বন্ধ করো। এখন যদি আমি না বলি তুমি লাশটাকে পোস্টমর্টমের জন্য পাঠাবে না? এভিডেন্স কালেক্ট করবে না?
সরি স্যার, আমি এক্ষুনি পাঠাচ্ছি। অ্যাম্বুলেন্সে ফোন করো এক্ষুনি।
সব এভিডেন্স কালেক্ট করো, এনার কল ডিটেল বার করো, যা যা সিসিটিভি ফুটেজ পাবে কালেক্ট করো, আর এনার বয়ান নাও।
ওকে স্যার। হ্যাঁ স্যার।
স্যার, ও আমার বউকে মেরে দিল, মেরে দিল, বউকে মেরে দিল সুমন।
কি ভাই অভিজিৎ, বউকে মারলে কেন? কারোর সাথে ওর ভালোবাসা ছিল নাকি ও তোমায় বাঁচতে দিচ্ছিল না?
তার মানে স্যার?
মানে টানে ভেবে লাভ নেই, বলো বউকে মারলে কেন?
স্যার আপনি এটা কি বলছেন? আমি আমি কেন আমার বউকে মারতে যাব?
সব অপরাধী এই একটাই কথা বলে, মিথ্যে বলে যে আমি তো মারিনি। আর যখন লাঠি দিয়ে পেছনে চামড়া তোলা হয় তখন কুকুরের মতো বকবক করে। এখন কুকুরের মতো বলবে না পেছনে ছাল ছাড়াবো?
আরে স্যার, আমি বললাম না যে আমি মারিনি স্যার।
এই বস বস বস, বেশি কথা বলিস না, বস।
এক্ষুনি আমরা শুরু করে দেবো, বসো। তুমি মারনি তো কে মেরেছে?
ওই টিনা মেরেছে স্যার।
হ্যাঁ, টিনার ব্যাপারে কিছু একটা বলছিলে। এবার এই টিনাটাকে?
ওর গার্লফ্রেন্ড স্যার।
সালা, নিজের বউ থাকতেও অন্য মেয়ের সাথে চক্কর। আরে ভাই, এত ট্যালেন্ট পাস কোথায়? আমার তো আমার বউয়ের সাথে ভালোই সম্পর্ক, আমাকেও শেখাও। চলো, শেখাতে হবে না, তুমি তোমার প্রেম কাহিনীটা একটু বলে শোনাও।
ও ওই স্যার, কালকে সুমনের রিলেটিভের ওখানে একটা ফাংশন ছিল, আর তাই আমিও ওখানে গিয়েছিলাম।
হুম
আর তখন টিনা আমাকে কল করে দেখা করার জন্য।
হুম
আমিও ওর সাথে তিন মাস দেখা করিনি, তবে স্যার সেরকম কিছু হয়নি।
হুম
তাই আমি ভাবলাম যে সুযোগটা ভালো, তাই সুমন এখানে বিজি থাকবে আর আমি ওদিকে বাড়িও খালি থাকবে, তাই আমি টিনাকে এক জায়গা থেকে পিক করি আর ওকে আমি আমার বাড়িতে নিয়ে যাই।
হুম আরে ইমরান হাশমির ছেলে, এখন কি পুরো ফিল্মটা দেখাবি আমাকে? জানি তারপর তোরা রোমান্স করেছিস, আমাদের কাজের কথাগুলো বল আগে।
স্যার সেটাই তো বলছি, রোম্যান্সই তো করিনি, রোম্যান্স হওয়ার আগেই তো। আর স্যার তারপরে টিনা ওখান থেকে চলে যায়।
আরে ভাই, জল ঢেলে দিলি একদম, পুরো মজাটাই চলে গেল। আচ্ছা একটা কথা বলো, এই টিনা থাকে কোথায়, অ্যাড্রেস কি?
স্যার সেটা আমি জানি না, প্রত্যেকবার তো ওই কল করে আমাকে ডেকে নেয়।
বোঝ,
স্যার আমি তো ওর নাম ছাড়া আর কিছুই জানি না স্যার।
গাধা পেয়েছিস আমাকে? সালা তোর মতো মারলে আমরা রোজ দেখি, এমন মারবো না সব সত্যি বেরিয়ে আসবে। বল,
স্যার আমি সত্যিই বলছি স্যার। স্যার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি সিসিটিভি চেক করে নিন, ওতেই সব ক্লিয়ার হয়ে যাবে স্যার। স্যার আমি সব সত্যি বলছি, আমি কিচ্ছু করিনি স্যার।
ফুটেজ এসছে?
হ্যাঁ স্যার।
দেখে আসছি আমি। আচ্ছা রবি, ফরেন্সিক রিপোর্ট এসছে?
হ্যাঁ স্যার, একটু পরেই চলে আসবে স্যার। হ্যাঁ স্যার।
হুম, একটা কাজ করো, এর কল ডিটেল বার করো, দেখো তো টিনার নাম্বার আছে কিনা।
ওকে স্যার, সন্ধ্যের মধ্যে পেয়ে যাবেন স্যার।
হুম,
স্যার অভিজিতের বাড়ির সিসিটিভি ফুটেজ।
পার্কিংয়ের সিসিটিভি কোথায়?
স্যার পার্কিংয়ে সিসিটিভি নেই।
হুম, এই কার সাথে কথা বলছে?
সেটাই তো স্যার, বুঝতেই পারছি না।
Thank you. হ্যাঁ, এমনিতে এটা আমার ওয়াইফের দান।
কি ভুলভাল করছে এসব?
অভিজিৎ, তুমি এখানে আছো আর আমি ওখানে তোমাকে পার্টিতে খুঁজে খুঁজে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছিল। হ্যাঁ, টেনশনে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিল, আর তুমি এখানে এলে কি করে আমাকে ছেড়ে? তুমি আমাকে একলা কি করে ছাড়লে?
বোঝার চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, আমি
আরে আরে টিনা না, টিনা না,
এটা কি হলো?
স্যার আমার মনে হচ্ছে লাইট চলে গেছে।
একটু ব্যাক করে দেখি।
টিনা না, টিনা না।
বাইরের বাকি ফুটেজ কোথায়?
স্যার বাকি ফুটেজ নেই স্যার, আমার মনে হয় লাইট চলে যাওয়ার পর সিসিটিভি বন্ধ হয়ে গিয়েছিল।
স্যার এই ফরেন্সিক রিপোর্ট।
যাও স্যার, এটা তো অদ্ভুত ব্যাপার
কি হলো?
স্যার, চাকুতে কারোর আঙুলে দাগই নেই।
হুম, কি বলছো?
এই দেখুন স্যার।
অভিজিৎ যেটা আমাদের বলল আর সিসিটিভি ফুটেজে আমরা যা দেখলাম, এই দুটো ব্যাপার একদমই মিলমিশ খাচ্ছিল না। একদিকে যখন অভিজিৎ বলছিল যে সুমানকে টিনা মেরেছে, আর অন্যদিকে সিসিটিভিতে টিনার কোনো নামগন্ধও নেই। আর সবচেয়ে চিন্তার বিষয় ছিল এটা যে ছুরিতেও কারোর হাতের ছাপ নেই। তাহলে সুমানকে মারলোটাকে? কোনো ভূত, নাকি অভিজিৎ অন্য কিছু লুকোচ্ছিল?